আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুরসালাতের ১ থেকে ৫০ আয়াতের বাংলা অনুবাদ।
والمرسلات عرفا.
পরপর পাঠানো বাতাসের শপথ যা উপকার সাধন করে।
فالعاصفات عصفا.
অতঃপর তা প্রচণ্ড ঝড়ের বেগে বইতে থাকে।
والناشرات نشرا.
শপথ সেই বায়ুর যা মেঘমালাকে ছড়িয়ে দেয় দূর দূরান্তে।
فالفارقات فرقا.
আর বিচ্ছিন্নকারী বাতাসের শপথ যা মেঘমালাকে বিচ্ছিন্ন করে।
فالملقيات ذكرا.
অতঃপর মানুষের অন্তরে পৌঁছে দেয় আল্লাহর স্মরণ।
عذرا أو نذرا.
বিশ্বাসী লোকদেরকে ক্ষমা চাওয়ার সুযোগ দেওয়ার জন্য আর কাফিরদেরকে সতর্ক করার জন্য।
إنما توعدون لواقع.
তোমাদেরকে যার ওয়াদা দেওয়া হয়েছে তা অবশ্যই সংঘটিত হবে।
فإذا النجوم طمست.
যখন নক্ষত্ররাজির আলো বিলুপ্ত হবে।
وإذا السماء فرجت.
যখন আকাশ বিদীর্ণ হবে।
وإذا الجبال نسفت.
যখন পর্বতমালা ধ্বনিত হবে।
وإذا الرسل أقتت.
যখন হাসরের মাঠে রাসূলগণের একত্রিত হওয়ার সময় এসে পড়বে।
لأي يوم أجلت.
এসব বিষয় কোন দিনের জন্য স্থগিত রাখা হয়েছে?
ليوم الفصل.
চূড়ান্ত ফয়সালার দিনের জন্য।
وما أدراك ما يوم الفصل.
সেই চূড়ান্ত ফয়সালার দিনটি কি তা তোমাকে কিসে জানাবে?
ويل يومئذ للمكذبين.
সে দিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য।
ألم نهلك الأولين.
আমি কি আগেকার লোকদেরকে ধ্বংস করে দেইনি?
ثم نتبعهم الآخرين.
অতঃপর পরবর্তী লোকদেরকেও আমি তাদের অনুগামী করব।
كذلك نفعل بالمجرمين.
অপরাধীদের প্রতি আমি এরকমই করে থাকি।
ويل يومئذ للمكذبين.
সে দিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য।
ألم نخلقكم من ماء مهين.
আমি কি নগণ্য পানি থেকে তোমাদেরকে সৃষ্টি করিনি?
فجعلناه في قرار مكين.
অতঃপর আমি তা রেখেছি এক সুসংরক্ষিত স্থানে।
إلى قدر معلوم.
একটা নির্ধারিত সময় পর্যন্ত।
فقدرنا فنعم القادرون.
অতঃপর আমি তাকে গঠন করেছি সুসামঞ্জস্যপূর্ণরূপে, আমি কতই না উত্তম ক্ষমতার অধিকারী।
ويل يومئذ للمكذبين.
সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য।
ألم نجعل الأرض كفاتا.
আমি কি পৃথিবীকে সব কিছুকে টেনে গুটিয়ে ধারণকারী রূপে সৃষ্টি করিনি?
أحياء وأمواتا.
জীবিত ও মৃতকে, ভালো আর মন্দকে, নেককার আর পাপীকে।
وجعلنا فيها رواسي شامخات وأسقيناكم ماء فراتا.
আর আমি তাতে স্থাপন করেছি অনড় সুউচ্চ পর্বতমালা, আর তোমাদেরকে পান করিয়েছি সুমিষ্ট সুপেয় পানি।
ويل يومئذ للمكذبين.
সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য।
انطلقوا إلى ما كنتم به تكذبون.
তাদেরকে বলা হবে, চলো তার দিকে তোমরা যাকে মিথ্যে বলে প্রত্যাখ্যান করতে।
انطلقوا إلى ظل ذي ثلاث شعب.
চলো সেই ধোঁয়ার ছায়ার দিকে যার আছে তিনটি শাখা, অর্থাৎ ডানে বামে উপরে সব দিক থেকে ঘিরে ধরবে।
لا ظليل ولا يغني من اللهب.
31, যা শীতল নয় আর তা লেলিহান অগ্নিশিখা থেকে বাঁচাতেও পারবে না।
إنها ترمي بشرر كالقصر.
সে আগুন প্রাসাদের ন্যায় বিশাল স্ফুলিঙ্গ উৎক্ষেপ করবে,
كأنه جمالة صفر.
যেন হলুদ রঙের উটের সারি।
ويل يومئذ للمكذبين.
সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য।
هذا يوم لا ينطقون.
এদিন এমন যে কেউ কথা বলতে পারবে না,
ولا يؤذن لهم فيعتذرون.
তাদেরকে কোনো ওজর পেশ করারও সুযোগ দেওয়া হবে না।
ويل يومئذ للمكذبين.
সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য।
هذا يوم الفصل جمعناكم والأولين.
এটা চূড়ান্ত ফয়সালার দিন, আমি একত্রিত করেছি তোমাদেরকে আর আগের লোকদেরকে।
فإن كان لكم كيد فكيدون.
এক্ষণে তোমাদের কাছে যদি কোনো কৌশল থাকে তাহলে তা আমার বিরুদ্ধে প্রয়োগ করো।
ويل يومئذ للمكذبين.
সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য।
إن المتقين في ظلال وعيون.
মোত্তাকিরা থাকবে ছায়া আর ঝর্ণা ধারার মাঝে,
وفواكه مما يشتهون.
আর তাদের জন্য থাকবে ফলমূল যেটি তাদের মন চাইবে।
كلوا واشربوا هنيئا بما كنتم تعملون.
তাদেরকে বলা হবে, তোমরা তৃপ্তির সঙ্গে খাও আর পান করো,
إنا كذلك نجزي المحسنين.
তোমরা যে আমল করেছিলে তার পুরস্কার স্বরূপ।
ويل يومئذ للمكذبين.
সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য।
كلوا وتمتعوا قليلا إنكم مجرمون.
ওহে সত্য প্রত্যাখ্যানকারীরা, তোমরা অল্প কিছুকাল খেয়ে নাও আর ভোগ করে নাও, তোমরা তো অপরাধী।
ويل يومئذ للمكذبين.
সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য।
وإذا قيل لهم اركعوا لا يركعون.
তাদেরকে যখন বলা হয় আল্লাহর সম্মুখে নত হও তার আদেশসমূহ পালনের মাধ্যমে, তখন তারা নত হয় না।
ويل يومئذ للمكذبين.
সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য।
فبأي حديث بعده يؤمنون.
তাহলে কোরআনের পর তার চেয়ে উত্তম আর কোন কিতাব আছে যার উপর তারা ঈমান আনবে? এই ছিল সূরা মুরসালাতের ১ থেকে ৫০ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা নাবা এর ১ থেকে ৪০ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।